আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে চোখ ধাঁধানো একটি ফুল বেডরুম সেট নিয়ে হাজির হলাম Abrar Furniture Mart থেকে। আজকে একটি আকর্ষণীয় ডিজাইনের বেডরুম সেট দেখাবো, দয়া করে ফুল ভিডিওটা দেখবেন। আমাদের নতুন ইউটিউব চ্যানেল হলে সাবস্ক্রাইবার করে রাখবেন, ফেসবুক পেজ হলে ফলো দিয়ে রাখবেন। আমরা মাঝে মাঝে এরকম নিত্য নতুন ডিজাইনের বেডরুম সেট নিয়ে হাজির হই এবং অফার থাকে, ধামাকা ধামাকা অফার থাকে। আপনারা হয়তো আজকে এই বেডরুম সেট দেখলে চয়েস নাও হইতে পারে, পরবর্তী আরেকটি বেডরুম সেট আসতেছে, সেটি হয়তো আপনাদের চয়েস হতে পারে। তার জন্য আপনারা আমাদের ফেসবুক পেজ হলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, লাইক দিয়ে রাখবেন, শেয়ার দিয়ে রাখবেন আমাদের নিত্য নতুন বেডরুম সেট পাওয়ার জন্য। আর যাদের এই ভিডিওতে এই বেডরুম সেটটি চয়েস হয়ে থাকে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, চাইলে আপনারা এই বেডরুম সেটটি ক্রয় করতে পারেন আমাদের কাছ থেকে। এটার প্রাইসটা অনলি 1,10,000 টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি থাকবে এবং এটার সাথে চাদর বালিশ ম্যাট্রেস গিফট আইটেম আছে। এটার ভিতরে থাকবে খাট, খাটের side box, dressing table, wardrobe, আলমারি তিন পাল্লার এবং সুরেক। এই টোটালি 7টা আইটেম প্রাইস থাকবে অনলি 1,10,000 টাকা। চাদর বালিশ ম্যাট্রেস অবশ্যই ফ্রি আছে, ফ্রি আইটেমরা আছে। তা আমরা আর কথা না বাড়িয়ে আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।